Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter eight page number ninety eight video part number আজকে টু করব। এবার আমি ফিতে দিয়ে স্কুলের কম্পিউটার টেবিলের চারধার মেপে দেখি। এবার আমি ফিতে দিয়ে স্কুলের কম্পিউটার টেবিলের চারধার মেপে দেখি। এই যে যেই টেবিলে কম্পিউটার রাখা আছে তার চারধার দেখো ফিতে দিয়ে মাপ মাপছে। এই আয়তাকার টেবিলে, টেবিলটি হচ্ছে আয়তাকার। আয়তাকার কীরকম হয়? আয়তাকার এরকম হয়, দৈর্ঘ্য সবসময় প্রস্থ থেকে বেশি। যেমন আমাদের বই, খাতা, মোবাইল, স্কেল, এগুলো প্রত্যেকটি কিন্তু আয়তাকার। এই আয়তাকার টেবিলের দৈর্ঘ্য মানে এই বরাবর এক দশমিক আট মিটার, আবার প্রস্থ অর্থাৎ যেটা ছোট এক দশমিক দুই মিটার। চার নম্বর, এই আয়তাকার কম্পিউটার টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থের মাপ সেন্টিমিটারে কত পাবো হিসাব করি। আমাদের সেন্টিমিটারে নিয়ে আসতে হবে, মিটার থেকে সেন্টিমিটার। এক মিটার সমান মনে রাখতে হবে একশো সেন্টিমিটার। আরেকবার বলছি, এক মিটার সমান একশো সেন্টিমিটার। কিন্তু এটা কেন হলো সেটা আমাদের জানতে হবে। এজন্য পড়তে হবে এটা কিলোমিটার, তারপরে আসে হেক্টোমিটার, ডেকামিটার, মিটার। দেখো আমি নিচের দিকে নামছি, এই জন্য তীর চিহ্ন দিয়ে প্রকাশ করেছি। Kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. তো আমাদের বলেছে এখানে মিটার থেকে সেন্টিমিটার, অর্থাৎ মিটার থেকে সেন্টিমিটার। তাহলে এখানে কটা আছে? তিনটা। দেখো মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার। যদি আমি এখানে লিখি যে প্রথমে আমরা দেখলাম মিটার, তারপরে ডেসিমিটার, তারপরে সেন্টিমিটার। তাহলে এখানে যদি লিখে দিই মিটার, তার নিচে আছে ডেসিমিটার, ডেসিমিটার, তারপরে কিন্তু সেন্টিমিটার, সেন্টিমিটার। বাকিগুলো প্রয়োজন নেই, যেটা বলবে সেটা। যেমন মিটার থেকে সেন্টিমিটারে আসতে বলেছে, তাহলে এই তিনটা। তাহলে দেখো যে কোনো একটা এককে, ধরো মিটারে যদি আমি এক বসাই তাহলে বাকি দুটো এককে কিন্তু শূন্য বসাতে হবে। তাহলে এরকম হলো এক মিটার, এক মিটার সমান, তাহলে একের পরে দুটো শূন্য, একের পরে দুটো শূন্য, তাহলে কোথায় চলে আসলাম? সেন্টিমিটার, সেন্টিমিটার। প্রত্যেকটা একক কিন্তু এভাবে মনে রাখবো। যদি ডেসিমিটার বলতো তাহলে এক মিটার সমান একের পরে শূন্য, অর্থাৎ দশ ডেসিমিটার, এভাবে পড়বে।
তাহলে এক দশমিক আট মিটার সমান কি লিখতে পারি? তাহলে এক দশমিক আট মিটার সমান, প্রথমে দেখো এক দশমিক আট তো বসাতেই হবে, বসানোর পর গুণ চিহ্ন নেব, তারপরে কিন্তু আমরা একশো দিয়ে গুণ করব। যখন একশো বসাবো তখন কিন্তু আর মিটার হবে না, সেটা একক হবে সেন্টিমিটার। তাহলে লিখতে হবে সেন্টিমিটার, লিখবো এখানে মিটার, ওকে সেন্টিমিটার। লেখার পর সমান চিহ্ন নিয়ে এবার আমরা এর দশমিক তুলব। দশমিক ওঠার জন্য নিচে এক বসাতে হয়, দশমিকের ডান দিকে একটি ঘর আছে এই জন্য একটা শূন্য, তাহলে থাকলো এক আট গুণন এক শূন্য শূন্য, একক হচ্ছে সেন্টিমিটার, সেন্টিমিটার। শূন্য শূন্য কেটে নিই, তাহলে নিচে এক লেখা না লেখা সমান, তাহলে ওয়ান এইট ইন্টু থাকলো টেন, একক হচ্ছে সেন্টিমিটার। এবার যখন আট আঠারো আর দশ গুণ করবো, দেখো খুব সহজভাবে গুণ করা যায়, আঠারোকে এক দিয়ে গুণ করে নাও, তাহলে কত আঠারোকে আঠারো, কিন্তু শূন্য তো গুণ করিনি, তাহলে শূন্যটা আমরা আঠারোর পরে বসিয়ে দেবো, তাহলে হয়ে গেল গুণ সেন্টিমিটার, তাহলে একশো আশি সেন্টিমিটার। তাহলে আমরা পেলাম এক দশমিক আট মিটার সমান একশো আশি সেন্টিমিটার। তাহলে এখানে দেখো ঠিক একই রকমভাবে দশমিক তুললো, নিচে দশ বসালো, একশো বসালো, এখানে দেখো শূন্য শূন্য কেটে দিই, তাহলে একশো আশি সেন্টিমিটার। আবার এক দশমিক দুই মিটারের ক্ষেত্রে কি করব আমরা, তাহলে লিখব এক দশমিক দুই মিটার সমান, প্রথমে তো এক দশমিক দুই বসাবো গুণ চিহ্ন দিয়ে, যেহেতু এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে এখানে একশো লিখে একক লিখবো আমরা সেন্টিমিটার, সেন্টিমিটার। তাহলে এরপরে আমরা দশমিক তুলব, তাহলে একটি লাইন টেনে দশমিকের জন্য এক, দশমিকের ডান দিকে একটি সংখ্যা আছে, একটি শূন্য বসাবো, তাহলে শুধু সংখ্যাটি এবার বসাবো নিচে, আর তার সাথে এক শূন্য শূন্য, একক হচ্ছে সেন্টিমিটার, সেন্টিমিটার। এই শূন্য এই শূন্য কেটে নিই, তাহলে এক লেখা না লেখা সমান, তাহলে টুয়েলভ ইন্টু টেন সেন্টিমিটার, একক লিখবো সেন্টিমিটার।
সেন্টিমিটার। বারো দিয়ে প্রথমে এককে গুণ করলে বারোকে বারো, আর শূন্যটা আমরা পিছনে লাগিয়ে দেব, তাহলে একশো কুড়ি সেন্টিমিটার। তাহলে one point two metre, one point two metre সমান একশো কুড়ি সেন্টিমিটার। তাহলে এখানে বসাবো টুয়েলভ বাই টেন, শূন্য শূন্য কেটে নেব, তাহলে পাবো টুয়েলভ বাই টেন। ওকে, এখানে টুয়েলভ বাই টেন আমি একবারে বসিয়ে দিলাম, কিন্তু এখানে টুয়েলভ বাই টেন হবে না, এখানে ওয়ান পয়েন্ট টু হবে, one point two into hundred. তারপরে এখানে দশমিক তুলব, তোলার পরে এখানে শূন্য শূন্য কেটে আমরা বসাবো এক দুই শূন্য সেন্টিমিটার। তাহলে দেখছি এক দশমিক আট ও এক দশমিক দুইকে একশো দিয়ে গুণ করার করায় গুণফলে দশমিক বিন্দু দুই ঘর ডান দিকে সরে গেল। যেহেতু দুটো শূন্য, দেখো দুই ঘর ডান দিকে, প্রথমে ছিল এক দশমিক আট, এবার দেখো এক আট শূন্য, মানে দশমিক আটের ঠিক আগে ছিল, এবার দশমিকটা কিন্তু এর দুইজনের পিছনে চলে যাবে। কেমন করে, এটার জন্য কিন্তু আরেকবার গুণ করে দেখাতে হবে আমাকে। তাহলে এক দশমিক আটের সাথে একশো গুণ করে নিই, এখানে এক দশমিক আট এর সাথে আমরা একশো গুণ করব, এক শূন্য শূন্য, তাহলে আট শূন্য শূন্য এক শূন্য শূন্য, আবার শূন্য দিয়ে শূন্য, শূন্য দিয়ে শূন্য, এক দিয়ে আট, এককে এক, শূন্য শূন্য আট এক, এটা যোগ করলাম। এবার দেখো দশমিকের পরে এক ঘর, তাহলে দশমিকের ডান দিক থেকে, মানে ডান দিক থেকে আমরা এগিয়ে আসবো এক ঘর। এক ঘর যখন এগিয়ে আসবো, এটা কেন আসতে হয়, ধরে নাও এটি একটি পেন, তাহলে এই পেনের ডান দিক এটা, বাম দিক এটা, তো আমি ডান দিক থেকে এভাবে আসবো, মানে বাম দিকে। তাহলে কত ঘর আসবো সেটা ডিপেন্ড করছে দশমিকের পর কয় ঘর আছে, একটি অঙ্ক, তাহলে একটি অঙ্ক মানে একবার আমরা এক ঘর এগিয়ে আসবো। তাহলে দেখো দশমিক ছিল কোথায়, দশমিক ছিল আটের ঠিক সামনে, এবার দশমিক কোথায় চলে আসলো, দুই ঘর পরে চলে গেল, আট শূন্যর পরে দশমিক চলে গেল। এবার আমরা জানি দশমিকের পরে শুধু শেষে যদি শূন্য থাকে সেই শূন্য আমরা সাধারণত লিখি না, তাহলে এক আট শূন্যই হচ্ছে আমাদের উত্তর। এটার ক্ষেত্রে দেখো এক দশমিক দুই, এটাও যদি দেখিয়ে দিই যে এক দশমিক দুই এর সাথে যখন আমরা একশো গুণ করব তাহলে দুই শূন্য শূন্য এক শূন্য শূন্য, আবার শূন্য দিয়ে শূন্য, শূন্য দিয়ে শূন্য, আবার এক দিয়ে যখন গুণ করব তাহলে এখানে বসাবো আমরা দুই, আর এক দিয়ে গুণ করলে এক। এবার যোগ যদি করে নিই তাহলে এখানে নামবে শূন্য, তারপরে শূন্য, তারপরে দুই, তারপরে এক। তাহলে দশমিকের পরে এক ঘর, তাহলে ডান দিক থেকে এক ঘর আসবো, তাহলে দেখো দশমিকের পরে আমরা শূন্য সাধারণত নিই না, তাহলে এক দুই শূন্য, তাহলে দশমিক ছিল দুইয়ের আগে, দশমিক চলে গেল দুটো ঘরের ঠিক পরে।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার থ্রিতে আমরা বাকি আলোচনাটুকু করব।